সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে অনেক রাত হয়ে গেছে, রাত 9টা বাজে এখন। তো বৃষ্টি হচ্ছে অনেক, শুনেছি আমাদের বাড়ির পাশে মাঠে অনেক কাঁকড়া নাকি। তো আজকে দেখি ওখানে একটু কাঁকড়া ধরতে যাওয়ার ইচ্ছে হলো, কাঁকড়া তো কামড়াবে, তাই এটা নিয়ে চলে এসেছি। তো ভিডিও তোমরা একটু না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পরে ভিডিও শেয়ার করছি। এর ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি পুরো খালি পায়ে, প্রচণ্ড পায়ে ব্যথা করতেছে গাইস। দেখো এখানে আমরা, আমার তিনটে ভাই আর আমি যাচ্ছি একা। আমি হলাম এদের ডন, তাই আমাকে নিয়ে যাচ্ছে এরা। দেখি কি কাঁকড়া পাই, তোমাদের দেখাবো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে। ও মাই গড, মাঠে তো আজকে আরো অনেক লোকে কাঁকড়া ধরছে। ওই দেখো আরেকটা, দেখো বন্ধুরা, এই যে জলের মধ্যে নেমে গেছে কাঁকড়া ধরতে। দেখো কাঁকড়া পেয়েও গেছে একটা। আমি এখন নামবো গাইস, দেখতে থাকো। আমার ভয় লাগছে। আমি দেখো গাইস, আমি অনেকদিন নামি না, তোমাদেরকেও দেখাবো কাঁকড়া যদি পাই। দেখো বন্ধুরা, কাঁকড়া মাঠের ভিতরে এইরকম ভাবে রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদেরকে আরো অনেক কাঁকড়া দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। কাঁকড়ার সমুদ্র, এটা পুরো কাঁকড়ার বন্যা এখানে। তার মধ্যে আমরা ভিডিও করতে করতে দেখো এখানে কাঁকড়া ধরতে ধরতে একটা কুচো পেয়ে গেছি। দেখো ভাই ধরছে, এই যে ভাই ধরছে কুচোটাকে। লেজ টেনে ধর। যা।
নাহলে তুলতে না পারলে।
তো ওই দেখো বন্ধুরা, ও বন্ধুরা, মাঠের মধ্যে জলের মধ্যে আমার পা ডুবিয়ে দিয়েছি। দেখো জল কত পরিষ্কার, আমার পা পুরো চকচক করছে। বন্ধুরা তোমরা একটু মাছ খুঁজে দাও না, কাঁকড়া মাছ খুঁজেই পাচ্ছি না, কখন থেকে খুঁজে যাচ্ছি। মনে হচ্ছে এরপরে তোমাদের পুরো কাঁকড়া মাছ ধরে লাস্টে ভিডিওটা দিতে হবে। ফোনে বেশি চার্জও নেই। দেখো বন্ধুরা, কেবলমাত্র এই কটা কাঁকড়া ধরতে পেরেছি আমরা, দেখতেই পাচ্ছ। তো দেখি আরও পাই নাকি, পরে তোমাদের সব কাঁকড়া দেখাবো। কি মজা হচ্ছে ভাই, দেখতে পাচ্ছ সবাই? এই দেখো একটা কাঁকড়া, আমরা এরকম ভাবে এইভাবে কাঁকড়া ধরি। দৌড়ে দৌড়ে বাড়ি যাচ্ছি, প্রচুর জোরে বৃষ্টি এসেছে বন্ধু। ও মাই গড, তোমাদের বাপরে, অনির্বাণ একটু তাকা, দেখো সর, দৌড়া দৌড়া, আরে দৌড়া, পুরো ভিজে গেলাম। আমরা সফল হয়েছি, মনে হয় 10-15টা কাঁকড়া ধরেছি, তার বেশি ধরতে পারিনি। তো তোমাদের সব কটা কাঁকড়ার ভিডিও অবশ্যই শেয়ার করে দেবো। দুটো লাঠা মাছ ধরেছি। তো এখন অনেক জোরে বৃষ্টি এসেছে, এখন আর ভিডিও করতে পারছি না। টাটা। দেখো বন্ধুরা, আমরা বেশি কাঁকড়া পাইনি। তো আমরা ঝড় জলের মধ্যে বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড জোরে, এই ভেতরে ভিজতে ভিজতে এই কটা কাঁকড়া ধরতে পেরেছি। তারপরে বাড়িতে নিয়ে এসেছি। দেখো বাড়িতে এসেই তোমাদেরকে এই ভিডিওটা করে দেখিয়েছি। তো কাঁকড়ার পেটে ডিম হয়েছিল, সেই ভিডিওটাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে।